একটা দোকানপাট খুঁজে বের করতো।
কিসের দোকান বড় ভাই, কিসের দোকান?
আরে ইন্দুর মারা বিষ কিন্তু হইব।
কে বাড়ি কি ইন্দুর বেশি হয়ে গেছে?
আরে না বাড়িতে না, আমার তো মনে হইতেছে যে ইন্দুর মারা বিষ খেয়ে মরে যায়।
কে
তুই এমন কথা শোনালি আমার বিশ্বাস হইতেছে না।
আপনি মরে গেলে তাহলে আমার কি হইব?
আরে তুই এটা কি শোনালি? ওই রকম একটা বুইরা টাকলু, তারে এই মাইয়া বিয়ে করবে, এটা কিভাবে সম্ভব? এই তুই কি আমার লগে মজা নস?
না, আমার মনে হয় কি ওই মুরব্বীর মনে হয় মেলা টেকা আছে বড় ভাই।
আরে যতই টাকা থাকুক, টাকা থাকলেই এরকম একটা সুন্দরী মানে পুতুলের মতো, মানে দেখতেই ভালো লাগে, এই মেয়ে তার কেন বিয়ে করবে? এই দুঃখে তোমার মরে যেতে ইচ্ছা করতেছে।
আপনি মরে গেলে যান। শোনেন, আজকাল তো এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, আমি ফেসবুকে দেখছি,
না আমিও ফেসবুকে দেখছি। তুই এই কথা কার কাছে জানতে পারছো?
মকবুল ভাই কইছে। আবার আসে।
এই কথা মকবুল নামের মানুষ মিথ্যা কথা না বলে থাকতে পারে না, সে নিশ্চয় তোর কথাটা মিথ্যা বলছে।
আচ্ছা আপনি তো মিথ্যা মিথ্যা কইতেছেন কেন? কন্ত বড় ভাই, ঘটনা সত্য। হ্যাঁ, এখানে টেকার খেলা চলতেছে বড় ভাই।
না ঠিক আছে, টাকা দ্বিতীয় গট, টাকা দেওয়া বহুত কিছু সম্ভব, কিন্তু বোঝসটা কেন? এটা একটা জীবন মরণের সমস্যা। তার হচ্ছে পুরা মাথায় টাক মোস দাঁত গোলা ফলস কিনা এটা বোঝা যাইতেছে না। এইরকম ফুলের মতো একটা সুন্দরী মেয়ে তার বিয়ে করবো, এ সম্ভব না, সম্ভব না।
আপনি তো আপসেট হইতেছেন কেন বুঝলাম না। ওই মাইয়া কি আপনার কি খালাতো বোন লাগে নাকি আপনার গার্লফ্রেন্ড লাগে, কোনটা?
এই বেয়াদব, আমার কথা দিয়ে তুই আমারই খোঁটা দিতেছস?
কি
হ্যাঁ এই তুই তুই ওই যে তন্ময় আসতেছে, তন্ময়ের কাছ থেকে আসল খবরটা পাওয়া যাবে। ও আসুক, ও ঠিকঠাক বলতে পারবে। তোর কথা আমার বিশ্বাস হইতেছে না।
ঠিক আছে, আপনি জিজ্ঞেন।
এই তন্ময়,
এ ভাই এদিক
আরে রতন ভাই, কি খবর?
আরে আমার খবর বাদ দাও, তোমাকে বাড়ির খবর কও। এটা আমি কি শুনলাম?
মানে কি শুনছেন?
আরে ওই যে তোমাকে বাড়িতে যে একটা ওই টাকলু বুড়া, চকচকে টাকলু বুড়া মছুয়া আছে, তো ওই বুড়ার সাথে আবার ওই সতেরো আঠারো বছরের একটা মাইয়া আসছে।
হ্যাঁ
এই তারা কি হাজবেন্ড ওয়াইফ?
হ্যাঁ,
ও বুঝাইতে পারে নাই। মানে আমি বলতেছিলাম যে ওই যে বুড়াটা আর ওই মায়াটা, তারা কি হাজবেন্ড ওয়াইফ, মানে স্ত্রী আর স্বামী?
মানে আপনার কি ধারণা, মানে হাজবেন্ড আর ওয়াইফ এই বিষয়টাকে আমি বুঝি না? আমি ভালো করে বুঝি। শুনুন, তারা আসলে হাজবেন্ড ওয়াইফ, মানে স্বামী স্ত্রী।
এটা কেমন সম্ভব?
কেমনে সম্ভব? এক কাজ করেন না, আমাকে না জিজ্ঞেস করে ওদেরকে গিয়ে জিজ্ঞেস করেন আপনি।
তন্ময় ভাই, এই যে বড় ভাই রে এত করে কইতেছে তারা হাজবেন্ড হয়, তো বিশ্বাস করতেছেন, এটা বুঝান তো।
হ্যাঁ, এখানে বোঝানোর কি আছে? মানে আজকাল তো এইসব ঘটনা অহরহ ঘটে, তাই না?
আরে আমি এবার বুঝে গেছি। শোনো, আসল ঘটনা হইলো ওই মাইয়া হয় টাকার লোভে টাকলুরে বিয়ে করছে, অথবা ভাইরাল হওয়ার লোভে ওই টাকলুরে বিয়ে করছে। আজকাল তো মনে করো এই ট্রেন চালু হয়ে গেছে, এমন এক অসম্ভব ঘটনা ঘটাতে হইব যাতে পাবলিক বিস্মিত হয়, বারবার খালি ওই কি জানে রে ওটা ওই লাইক কমেন্টস ভিউ দেয়, এটা হচ্ছে ভিউ ভাইরালের খেলা চলতেছে।
এটা হইতে পারে ভাই।
আরে হইতে পারে কি, এইটাই ঠিক।
এই তন্ময় ভাই, পুলক বাড়ি কোনো খোঁজ খবর পাইছেন?
হ্যাঁ রাখ রাখ রাখ, আমি বলতেছি তন্ময়, আমি তো শুনলাম যে পুলক ভাই নাকি কাল বাড়িতে ফিরে নাই।
হ্যাঁ,
বিশ্বাস করো এই কথা শোনানোর পর আমার তো সারা রাত ঘুম নাই। আমি তার অনেকবার কল করছি, অনেকবার ফোন দিছি, কিন্তু মোবাইলটা বন্ধ পাইছি। বর্তমানে কি অবস্থা কি, মানে সে এখন কোথায় আছে?
আরে কোথায় যাবে আবার? কোথাও যায় না, সে আছে।
আছে মানে কি এই বাসায় চলে আসছে?
না না, সে অফিসে আছে।
ও হ্যাঁ, আমিও তো তাই বলি যে সে আবার যাবে কোথায়। মানে আবার আমি আবার হালকা একটু ধারণা করছিলাম যে বিয়া ভাঙ্গার শখে সে হয়তো নির্দেশ হয়ে পথে পথে ঘুরতেছে।
রতন ভাই, আমার একটা জরুরি কাজ আছে ভাই, আমি তাহলে যাই, পরে আবার কথা বলবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ডাবলু, কি রে তুই কি কথার মধ্যে কানটা উড়ে দিতে চাস?
হ্যাঁ কইছে আপনারে, আপনি যখন চিল্লান তখন কিছু হয় না, আমি চিল্লালে বাড়ি দোষ হয়ে যায় না।
যাক আসল কথা আসি, শোন, ওই যে টাকলা বুড়াজি, ওই বুড়িটা, দূর বুড়ি কি ছুরি, মানে ওই মেয়েটাকে নিয়ে এই বাড়িতে উঠছে, এই খবরটা কি এলাকায় ওইভাবে প্রচার মানে প্রোপাগান্ডা পাইছি?
হ্যাঁ তা পায় নাই কিন্তু। আচ্ছা আসলে আপনি কি করতে চান এটা তো ক্লিয়ার কাট কইতে হইব।
একটা সুযোগ নিতে চাই।
কিসের সুযোগ?
এই যে আমগো একটা চ্যানেল আছে, সে চ্যানেলে তো ভালো কিছু ছাড়া দেখলাম পাবলিক ভালো ভালো আইটেম খাইতে চায় না, ভিউ নাই।
ভিউ নাই,
এই জন্য মনে কর যে সবার আগে এই বুড়া বুড়ি, দূর খালি বুড়ি কই কেন, ওই বুড়ার ছুরির যদি একটা ইন্টারভিউ আমরা নিয়া এটা চ্যানেলে ছাড়তে পারবি, দেখবি যে এক আইটেম দেওয়ার চ্যানেল পুরো দাঁড়ায় গেছে।
আরে জটিল বুদ্ধি তো বড় ভাই।
চল পুলুক বাইকো বাড়ির সামনে যা খারামো, ওই বুড়া আর ওই বুড়ি মানে ওই মেয়েটা আসার সাথে সাথে আমি মনে কর যে ইন্টারভিউ চলে যাবো, তুই ডাইরেক্ট অ্যাকশন দাঁড়ায় যাবি, কেস ফাইনাল।
কোনে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, আমি দৌড়।
ঠিক আছে না?